তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো আজকে টাইটেল এবং থাম্বনেল দিকে অলরেডি বুঝিয়ে গেছো কি নিয়ে ভিডিওটা চলেছে। তো perfect fire button and position. তুমি কি খুব চিন্তা করতেছো যে fire button আমার কোন সাইডে থাকে, মিড রেঞ্জে নাকি একদম নিচে নাকি একদম উপরে? তো এই ভিডিওতে সব উল্লেখ করে দেওয়া হয়েছে যে কোন জায়গার fire button দিলে ভালো হইব। তো আগে fire button উপরে থাকার কিছু ক্লিপ দেখো। দেখো fire বাটনটা কিন্তু মিড রেঞ্জে, ঠিক আছে। আর আমার স্ক্রিনটা বড় করে দিছি তো লিগা একটু নিচে দেখাইতেছে। তো দেখো মিড রেঞ্জে কিন্তু fire বাটনটা, আর পরে একদম একদম নিচে তোমার fire বাটনটা দেখাইতেছে। পরে দেখো কোনটা বেশি ভালো হয়। এখন তোমরা কিছু ক্লিপ দেখো হাই লেভেলের।
First blood. First blood. First blood.
ওকে ভাই ব্রাদার, এখন তোমরা হচ্ছে fire বাটনটা মানে একদম নিচে ওইটার কিছু Clip দেখো।
Don't underestimate me.
এই ক্লিপ দেওয়ার পর তোমাদের কনফিউজ দূর হয়ে যাবে যে নিচে থাওয়া ভালো হইব নাকি উপরে। তো তোমরা তাড়াতাড়ি ক্লিপটা দেখো।
First blood. First blood. First blood.
Loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
First blood.
Best to give me your loyalty.
হুম ভাই ব্রাদার, এখন তোমাদের আমি দেখাই দিলাম যে ফায়ার বাটন কোনটা, মানে কীভাবে কোন নিচে রাখবা নাকি উপরে। দেখলে তো দুইটা ক্লিপ, তোমরা যে যেই দুইটা ক্লিপ থেকে যেটা ভালো হয়েছে এটাই আমি তোমাদের দেখাইতেছি। তো ফায়ার বাটন সবসময় তোমরা নিচে রাখবা, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাইতেছি। আর দেখানোর আগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশে থাকো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন সব অল দিয়া দিবা, যাতে ভিডিও সারের সাথে সাথে তোমার এখানে পৌঁছায় যায়। তো দেওয়া দিতেছি তোমাদের সেটিংসটা, ঠিক আছে? দেখো এই জায়গার মধ্যে আমি ফায়ার বাটন একদম উপরে দিছি, দেখছো, মানে মোটামুটি মিড রেঞ্জের হালকা একটু উপরে দিছি। তো এটাকে মোটামুটি উপরে বলা হয়, যদিও না। তো এখন হচ্ছে তোমাদের আমি একদম মিড রেঞ্জের হাম, ঠিক আছে? মিড রেঞ্জের দেখো মোটামুটি কিন্তু একটা হেডশট লাগতেছে, দেখো মোটামুটি কিন্তু একটা হেডশট লাগতেছে। আর দেখো মানে মোটামুটি লাগতেছে হেডশট। আর তোমরা চাইলে তোমাদের দেখাইতেছি লাস্টে সেটিংস আর সেন্সিটিভিটি ট্রিকটা, ট্রিক বলতে সেন্সিটিভিটিটা তোমাদের দিতেছি, তোমরা প্র্যাকটিস করে তারপর বলবো। দেখো এতটা হেড লাগতেছে না এটা দা। তো এখন তোমাদের আমি ফায়ার বাটন একদম নিচে দিয়া দেখাই, দেওয়া একদম নিচে দিয়াম, ড্রা করে ভালো। হুম দেখো নিচে দিলাম একদম, ঠিক আছে? এই দেখো এখন দেখো ড্রাগ কেমনি ওঠে, তো ভালো অনেকটা উপরে ড্র্যাগ করতেছে, তোমরা দেখো অনেকটা উপরে কিন্তু ড্র্যাগ করতেছে, সোজা কিন্তু অনেকটা উপরে ড্র্যাগ করতেছে, এই কারণে আরো হেডশট লাগতেছে। তো ভাই গিল্ড খুলছি, ঠিক আছে, তোমাদের কথাই, তো তোমরা গিল্ডে জয়েন হয়ে পড়বা যারা যারা এখনো হও নাই। তো আমার ডিসক্রিপশন বক্সে আইডির ইয়া আছে, ইউআইডি আছে, তোমরা হেন যায় ইয়া গিল্ডে জয়েন দিতে পারো, নিমেষে ঢুকতে পারবা আশা করি। আর খুব শীঘ্রই ফুল হয়ে যাবো গা গিল্ড, তো তোমরা ঢুকে উঠো। আর এখন দেখো মানে মোটামুটি এখানে যা আমার কাছে তাই রেট নাম্বার, তোমরা আশা করি বুঝতে পারছো যে ফায়ার বাটন কোন জায়গার মধ্যে রাখবো, সবসময় নিচে রাখবো যাতে ড্রাগটা ওঠে ভালো, ঠিক আছে? আশা করি ভাই আমি নিজের তোমাদের মন থেকে তোমাদের বোঝাইতে পারছি। আমি আমি জানি না তোমাদের কত নিয়ে বোঝাইছি, কিন্তু আমি অনেকটা তোমার মন থেকে বোঝাইছি, I hope বুঝতে পারবা। সেন্সিটিভিটি দেখো রিসেট করে দিবা, রিসেট করে দেওয়ার পর দেখো এটা রাখবো হচ্ছে একশো উননব্বই, ঠিক আছে? হুম উননব্বই দিবা। আর এগুলো রাখবো হচ্ছে তোমার কত নব্বই আর সাতানব্বই সাতানব্বই করে দেওয়া দিবা, ঠিক আছে? আর আমার বয়সের জন্য আমি আসলে দুঃখিত, কারণ এরকম বয়স তোমরা আমার আশা করো না, এটা আমি জানি। তো যাই হোক তোমরা ভিডিওটা বুঝতে পারলে হইছে, ঠিক আছে? তো দেখো এই দেখো এটা করার পরে দেখো এমনি মারবো এমনি হেড, তো আমরা তো আর হ্যাকার না যে ইয়া হ্যাঁ বডি শট লাগতো না, সব হেডই লাগবো, দেখছো মানে যা মারতাছি তাই কিন্তু এক নাম্বার দেখো। আর তোমাদের এখন একটা কথা বলি যে ভাই, আবারও বলতাছি ভাই, তোমরা ভাই কি ফোন দিয়ে গেম প্লে করো, এটা অবশ্যই কমেন্ট বক্সে বলবা যাতে তোমাদের ভিডিওটা আনতে আমার সুবিধা হয়। হুম, তো এখন তোমাদের কিছু কথা বলি। দেখো দেখো ভাই ব্রাদার, আমরা পাঁচশো সাবস্ক্রাইবারের খুব শীঘ্রই, তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচশো সদস্য আমাকে ডান করে দেও। হ্যাঁ, আর এই যে এই যে এটা হচ্ছে আমার গিল্ড, তো তোমরা আমার গিল্ডের মধ্যে সবাই রিকোয়েস্ট পাঠাইবা। আর এই যে গিল্ডটা আমার। আর ভাই ব্রাদার সবসময় যেটা বলি, নিজে যত্ন নিবা আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবা। তো দেখো অনেকেই গিল্ড আছে, তো তোমরা অনেকেই নাইকা, তো মন খারাপ করার কিছু নাই, তোমরা গিল্ডে ঢুকে উঠো। ও ফার্স্টে ফার্স্টে এই যে আমার একজন ভাই, হ্যাঁ আমার প্রতিটা ভিডিও কমেন্ট করে, তো তার ধন্যবাদ জানাই, ছোটো করে লাভ নাই। তো লাভ you ভাই, তোমরা আশা করি আরও ভালো সাপোর্ট দিবা। তো যেটা বলি ভিডিও শেষে নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।